জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের সাথে অনেক সময় এতটাই খারাপ কিছু হতে থাকে যে আমরা বুঝে উঠতে পারি না কিভাবে এই খারাপ সময়কে দূর করব এবং কিভাবে এর থেকে রক্ষা পাব। অনেক সময় তো এরকমও হয় যে খারাপ কিছু হওয়া শুরু করলে সেটা একের পর এক হতেই থাকে, আর থামার নাম নেয় না। এইরকম সময় আমরা অনেক প্রার্থনা করি, তবে এরকম পরিস্থিতি থেকে বেরোনোর উপায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় আমাদের বলেছেন। আমরা যদি শ্রীমদ্ ভগবদ্গীতার মূল্যবান এই কয়েকটি মাত্র জ্ঞান লাভ করতে পারি, তাহলে আমরা অবশ্যই যে কোনো খারাপ সময়কে কাটিয়ে উঠতে পারব। কেবলমাত্র যখনই আপনার সাথে খারাপ কিছু হবে, শ্রীকৃষ্ণের এই মূল্যবান কথাটিকে চোখ বন্ধ করে এক মনে স্মরণ করবেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের সেই মূল্যবান জ্ঞান। কিন্তু তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন এরকমই আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক আমাদের কি করা উচিত যখন আমাদের সাথে ক্রমাগত খারাপ কিছু হতেই থাকবে, এবং এটি আমরা জানব একটি সুন্দর কাহিনীর মাধ্যমে। একবার একজন সাধু পাহাড়ে বসে ধ্যানে মগ্ন ছিলেন। ওনার চারিপাশে বরফে ঘেরা ছিল। সেই পাহাড়ে অনেক বরফ পড়ছিল, কিন্তু এত ঠান্ডাতেও সাধু খালি গায়ে এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা করছিলেন। তখনই ওখানে একজন দয়ালু ব্যবসায়ী গোপাল এসে পড়ে। গোপাল তো প্রথমে এটা বিশ্বাসই করতে পারল না যে এত ঠান্ডায় এত কম কাপড় পরেও কেউ জীবিত থাকতে পারে। সে ঘন্টার পর ঘন্টা সে সাধুর দিকেই তাকিয়ে থাকল, কিন্তু সাধুটির কাছে এই কথা অজানা ছিল যে গোপাল তাকে দেখছে। এবার গোপালের মনে করুণা ভাব জেগে উঠল। সে ভাবতে লাগলো, আমি যদি সাধুর জায়গায় থাকতাম তাহলে এত ঠান্ডায় এতক্ষণে মরেই যেতাম। সে মনে মনে ভাবল যে তার কিছু করা উচিত যাতে সাধু মহারাজটা একটু গরম পায়। গোপালের কাছে জলপাইয়ের তেল ছিল। সে সাধুটির শরীরে সেই তেল মাখিয়ে দিল যাতে তিনি একটু গরম অনুভব করতে পারে এবং এই ঠান্ডায় একটু আরাম পেতে পারে। কিন্তু সাধু নিজের তপস্যার মধ্যে এতটাই মগ্ন ছিল যে সে এই কথা জানতেই পারল না। কিছুক্ষণ পরে সাধু মহারাজের শরীরে তেলের সুগন্ধে অনেক পিঁপড়ে চলে আসলো এবং সাধুটির শরীরে কামড়াতে লাগলো। এরপর তার কষ্ট হতে লাগলো। তাকে পিঁপড়েগুলো খুব কামড়াচ্ছিল। তার সত্ত্বেও তিনি ওই অবস্থাতেই দাঁড়িয়ে তপস্যায় মগ্ন ছিলেন। কিছুক্ষণ পরে সেখানে কিছু দুষ্টু যুবক এলো তারা আখ খাচ্ছিল। তারা সেখানে সাধুকে দেখে তাকে নিয়ে খুব হাসাহাসি করতে লাগলো এবং তারা সাধুর ধ্যান নষ্ট করার জন্য তার ওপরে আখের খোসা ছুটতে লাগলো। এইসব করে তারা সামনের দিকে এগিয়ে গেল। সাধুটি কিন্তু কিছুই বুঝতে পারল না, সে নিজের তপস্যায় মগ্ন ছিল। কিছুক্ষণ পরেই সমস্ত পিঁপড়ে সাধু শরীর থেকে নিচে পড়ে থাকা আখের টুকরার উপরে এসে জড়ো হলো এবং সাধুটির কষ্ট আবারও সমাপ্ত হয়ে গেল। বন্ধুরা, যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে গোপাল তো সাধুর ভালোই করতে চেয়েছিল, কিন্তু তার সেই ভালো করার চেষ্টা সাধুকে কষ্টই দিল। আর অন্যদিকে দুষ্টু যুবকেরা সাধুকে বিরক্ত করতে চেয়েছিল, কিন্তু তাদের কাজের দ্বারা বিরক্ত হওয়ার বদলে সাধুর কষ্টটাই চলে গেল। এর কারণ এটা হতে পারে যে সাধুটা হয়তো অতীতে এমন কোনো কাজ করেছিল যার শাস্তি সে পেয়েছে পিঁপড়ের কামড়ানোর রূপে, আর তারপরেই ভালো কর্মের কারণে দুষ্টু যুবকেরা তার উপকার করে গেল। এই কাহিনী থেকে এটা তো স্পষ্ট যে কর্মের ফলাফল এতটা সরল নয় যতটা আমরা ভেবে থাকি। শ্রীমদ্ ভগবদ্গীতায় চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম কি, অকর্ম কি, বিকর্ম কি, এই জ্ঞান অত্যন্তই জটিল। এজন্যই জীবাত্মার এই তিনটি বিষয়ে সঠিক জ্ঞান থাকা প্রয়োজন। কিন্তু এই গল্পে নিঃসন্দেহে গোপাল সাধুটির ভালো করার জন্যই তার শরীরে তেল লাগিয়েছিল। এর জন্য তার সাথে কর্মফল ভালোই হবে, যদিও এটার জন্য সাধুর কষ্ট হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এইসব কর্মের জালের থেকে বাঁচার জন্য একটা সহজ উপায় আমাদেরকে বলে গেছেন, আর তা হলো আমাদেরকে কর্মের বিচারে না গিয়ে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করতে হবে এবং ঈশ্বরকে মনে প্রাণে ডাকতে হবে, তাকে ভালোবাসতে হবে এবং যখনই মন চঞ্চল হবে তখনই চোখ বন্ধ করে বারবার বলতে হবে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমার সঙ্গী, আমার আপনেরও আপন, আমার আবার ভয় কিসের? তাহলে দেখবেন কোনো কর্মই আপনার জীবনে বাধা সৃষ্টি করতে পারবে না আর সমস্যা জীবন থেকে দূর হয়ে যাবে। কারণ ভগবানকে স্মরণ করলে ভগবান তার ভক্তের রক্ষা সবসময় করেন। এবারে চলুন কয়েকটি অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকা ভালো, অতৃপ্তি নিয়ে রাজমহলেও থাকার কোনো সার্থকতা নেই। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনোই সুন্দর জীবন হতে পারে না। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব কিছু ছেড়ে হারিয়ে যেতে হয়। আপনার জন্য ভগবান যা নির্ধারণ করেছে তা যদি গভীর সমুদ্রের নিচেও থাকে তবুও তা আপনার কাছেই পৌঁছে যাবে। আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি কেবলমাত্র 2 হাত দূরেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছাবে না। ভাঙা মন শিখিয়েছে জীবনে বাঁচার পদ্ধতি। এখন কারোর এতটা ক্ষমতা নেই যে আমাকে ফেলে দিতে পারে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। মনে যখন শান্তি থাকে না, তখন সব কিছুতেই বিরক্ত লাগে। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে এবং হঠাৎ বড় লোক হলে। যে মাথা নোয়াতে জানে না, সে কোনোদিনও মাথা খোয়ায় না। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিনে একবারও আমাদের খোঁজ নেয় না। সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিটিও উত্তর জানে না এমনও হাজার প্রশ্ন শিশুরা করতে পারে। খুব বেশি কিছু চাই না, শুধু ততটুকুই চাই যতটুকু হলে ভালো থাকা যায়। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। আপনি মরণকে ভুলে গেলেও মরণ কখনোই আপনাকে ভুলবেন না। সময় মতো এসে ঠিকই সাক্ষাৎ করবে। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা দরকার। এক, ব্যস্ত মানুষ, আর দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের প্রয়োজনে তোমার সাথে কথা বলবে। মিথ্যে দিয়ে সত্যকে যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করো না কেন, সত্য একদিন ঠিকই বেরিয়ে পড়বে। এটাই বাস্তব। ছোটবেলা একা থাকতে ভয় লাগে, আর বড়বেলায় একা থাকতেই ভালো লাগে। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে, সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না। সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস পৃথিবীতে আর কিছুই নেই। জীবনে কখনো কাউকে দুঃখ দিও না। সে হয়তো ক্ষমা করে দেবে, কিন্তু ভুলতে পারবে না। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনি এবং আপনার পরিবার, আপনার আপনজন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভগবানের প্রতি মনোনিবেশ করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হয়ে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন krishna.